দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হুমায়ুন হত্যার দাবিতে করিমগঞ্জ উপজেলা পরিষদে হাজার হাজার জনতা ঘেরাও করেছে। আরও আপনারা দেখতেই পাচ্ছেন যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, তাই এইদিকে সেনাবাহিনী আন্দোলন সামাল দেওয়ার চেষ্টা করছে। আর আন্দোলনকারীদের দাবি একটাই, হুমায়ুন হত্যার ফাঁসি চাই। তাহলে আসল ঘটনা কি, চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনারা কিসের জন্য আন্দোলন করতেছেন?
আমরা আন্দোলন করতেছি, আমাদের নিরীহ একজন অটো শ্রমিক বাইকে সন্ত্রাসীর হাতে নির্মমভাবে হত্যা হয়েছে। আমরা এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে মানববন্ধন করতেছি, যেন আর বিগত দিনে এই সাধারণ শ্রমিক খেটে খাওয়ার দিনমজুর মানুষ যেন আর কোনো দিন এভাবে নির্মমভাবে সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ না করতে হয়।
আমাদের চাওয়া একটাই, হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমরা এখানে সমবেত হয়েছি করিমগঞ্জ উপজেলা পরিষদের সামনে। আমাদের উদ্দেশ্য হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার গুজেদিয়া ইউনিয়নের পূর্ব চরকরণশী দৈনিপাড়া গ্রামের মোহাম্মদ উসমান মিয়ার ছেলে অটো চালক মোহাম্মদ হুমায়ুন কবিরকে হত্যা করে গাড়ি ছিনতাইয়ের প্রতিবাদে আমরা এবং হত্যাকারীদের ফাঁসির দাবিতে আমরা আজকে সমবেত হয়েছি। আমরা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই এবং খুব দ্রুত খুব কম সময়ের মধ্যে হত্যাকারীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আজকে মানববন্ধনে সমবেত হয়েছি। এই বলে
আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই। যে ছেলেটি মারা গেছে সে অত্যন্ত দরিদ্র, তার উপর একটি ফ্যামিলি নির্ভর করত। এখন এই যে বর্তমানে যে মানুষ যে অটো নিয়ে চালাবে, তার সংসার চালায়, নিরাপত্তা নাই। তা আমরা এর দৃষ্টান্তমূলক এই হত্যাকাণ্ডের ফাঁসি চাই এবং জোর দাবি জানাচ্ছি, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন অচিরেই তাদেরকে আইনের আওতায় সোপর্দ করা হোক এবং এর দৃষ্টান্তমূলক বিচার হোক। সেই লক্ষ্যে আজকে আমরা উপজেলায় এখানে সমবেত হয়েছি এবং একটি মেসেজ দিতে যাচ্ছি, ভবিষ্যতে যাতে এরকম আর কোনো দুর্ঘটনা বা কোনো মায়ের বুক যাতে কালি না হয়।
আমরা সকল জাতির কাছে আমাদের আবেদন এতটুকু, সকলে আমরা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রশাসনিকভাবে আইনিভাবে আমরা যেভাবে পারি আমরা যাতে এই সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে তাড়াইতে পারি, সন্ত্রাসীদেরকে যাতে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি। আমরা আইনের কাছে এতটুকু দাবি করি যে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, এই সরকার বাহাদুরকে আমরা বলতে চাই যে এদেরকে যদি আপনারা এখনও দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, ভবিষ্যতে কিন্তু অনেক পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি হবে, অনেক মায়ের বুক খালি হবে। এই জন্য আমি আজ জাতিকে এই কথাটা বলতে চাই, শুধু আমাদের মানববন্ধন শুধু আমাদের করিমগঞ্জে না, সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলার মধ্যে এরকম মানববন্ধন হওয়া চাই আমরা, যাতে করে সন্ত্রাসীদের ভিতরে যাতে আতঙ্ক সৃষ্টি হয়, ভয় তৈরি হয় যে রাস্তাঘাটে আর এরকম কোনো কাজ করা যাবে না ভবিষ্যতে। আপনার শরীরের মধ্যে যদি চুলকানি থাকে আর আপনার বাড়ির পাশে যদি কচুর বাগান থাকে, এখন যদি আপনি বলেন যে না কচুর বাগান আমি কেটে ফেলবো, যদি আপনি কেটে ফেলেন, একটা গাছ কাটবেন, ওই গাছ থেকে আরো কয়েকটা গাছ জন্ম নেবে। যদি আপনি কচুর বাগান শেষ করতে চান, গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। ঠিক তদ্রূপভাবে প্রশাসনিকভাবে যারা কাজ করতেছে ওনাদের কাছে আমাদের আবেদন এতটুকু, সন্ত্রাসীদেরকে শাস্তি দিলে চলবে না। সন্ত্রাসীদেরকে যদি পৃথিবীর জগৎ থেকে, বাংলার জমিন থেকে শেষ করতে চান, তাহলে সমস্ত সন্ত্রাসীদেরকে আমরা ফাঁসির দাবির আবেদন করি, ফাঁসির দাবি জানাই, সমস্ত সন্ত্রাসীদেরকে ফাঁসি দিতে হবে। আমরা এতটুকু দাবি আপনাদের কাছে জানিয়ে সংক্ষিপ্ত আকারে আমাদের কথা শেষ করলাম।
আমরা চাই দ্রুত হুমায়ুনের খুনিদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি যেন দেওয়া হয় জনসম্মুখে, যাতে পরবর্তীতে এই ভুল করার মতো কোনো সাহস কোনো পাবলিকের না হয়। ঠিক আছে? ফাঁসি ফাঁসি চাই, অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ফাঁসি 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 চাই, হুমায়ুন হত্যার ফাঁসি চাই। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
কেন বাহিরে লেগেছে রে লেগেছে, আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? হুমায়ুন মরলো কেন? অটো চালক মরলো কেন? ফাঁসি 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 চাই।